সূর্য ডোবা, সূর্য ডুবতেছে পঙ্কিং জলাশয়।
এটা ঘুটিটাই আরো সুন্দর করছে বেশি।
হুম,
ওই যে এটা উঠতে আছে,
সূর্য ডুবছে পঙ্কিং জলাশয়।
ওই যে একটু একটু ডুবতে আছে, গুলো মাপ চাইতেছে,
হ্যাঁ হ্যাঁ, আর একটু পরে সূর্য অস্তমিত হয়ে যাবে। এই যে একদম সূর্য পুরো ডুবে যাচ্ছে, ডুবে যাচ্ছে। আল্লাহু আকবার। সূর্য একদম ডুবে যাচ্ছে, ডুবে যাচ্ছে, সূর্য ডুবে যাচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
অর্ধেকটা যাইতেছে গা, অর্ধেক
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সূর্য অস্তমিত হচ্ছে, হচ্ছে, হচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সূর্য ডুবে যাচ্ছে।
সূর্য
kuyakata
ডুবে যাচ্ছে, ডুবে যাচ্ছে।
কত সুন্দর সূর্য ডোবা সিনারি, সবাই সূর্য ডোবা দেখতেছে।
আল্লাহু আকবার।
এই ডুবে যাচ্ছে, আল্লাহর বড় কারিশমা। আল্লাহু আকবার। এই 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 সাকসেস, যা যা দেখছে
সূর্য যেন বিলীন হয়ে যাচ্ছে, অন্ধকারে ছেয়ে যাচ্ছে।
দেখা যায় না এখন আর ওই ক্যামেরা।
কুয়াকাটার এই সৌন্দর্য, সূর্য ডোবা এবং সূর্যাস্ত।
শেষ হয়ে গেল জলাশয়ের ভিতরে সূর্য। সূর্য যেন জলাশয়ের ভিতরে ডুবে গেল।
না না না, ওই ডুবা দিছে না না।
কোথায় সূর্য? জলাশয়ে চলে গেল।
দেখেন কেমনে কেমনে ঘুরে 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 ভিডিও করতেছে।
সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।
ওই ওইদিকের ভিডিও দরকারটা কি আর?
সূর্য নেই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সূর্য নেই, সূর্য ডুবে গেল, উদয় হয়ে গেল।
এ ঠেকা কি পানি বেজে নেমে গেলে।
আল্লাহর সৌন্দর্য। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।